আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ শহরতলি বজবজ গোবরছড়ি অঞ্চলে মহাসমারোহে চলছে সেবাশ্রয় দুই নম্বর ক্যাম্প। সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভা জুড়ে চলছে এই কর্মযজ্ঞ। আজ গোবরছড়ি সেবাশ্রয়ে ক্যাম্পে এলেন তৃণমূল কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদের উপস্থিতি ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। জিঞ্জিরা বাজার থেকে বজবজ অঞ্চল জুড়ে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। বজবজ থেকে অরুণ রিপোর্ট, বার্তা এক নজর।